আসসালামু আলাইকুম। তুমি ওই সাইডে থাকো, এইদিকে পার হইও না রাস্তা। আপনারা সবাই কেমন আছেন? দেখেন ফাঁকা রাস্তার সাইডে সুন্দর, কত সুন্দর দৃশ্য। দেখেন খন্ড খন্ড টুকরা জমি, আইলগুলা কত সুন্দর দৃশ্য। আসলে ফেসবুকে মনিটাইজেশন যারা পেয়েছেন, যারা ইনকাম করতেছেন, তারাই বলতে পারবেন আসলে কেমন কি। আমরা এখনও কোনো সবাই লেভেল থ্রি পার করছি, সময় এক মাস আরও, তারপরে যদি মনিটাইজেশন মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবো। কারণ ফেসবুকের আয় উৎস দিয়ে কি তার সংসার চলবে না আমাদের? আর অনেকেরই অনেক টাকা ইনকাম করে দেখি বলে। কত সুন্দর। সবাই ভালো থাকবেন। আসসালাম।